আমাদের জীবনে যখন কোনো বিপদ আসে তখন আমরা একটা প্রশ্ন প্রায়ই করে থাকি, কেন আমার জীবনে এত বেশি বিপদ আসে? কেন আমার জীবনে এত বেশি খারাপ সময় আসে? কেন আমাদের জীবনে এত সমস্যা আসে? আপনি জানেন? কারণ বিপদ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করেন, আমাদেরকে অ্যালার্ম দেন। আমাদের প্রিয় রসুল তিনি কি বলেছেন তুমি জানতে চাও? দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য দুনিয়া হলো জান্নাত। এ পৃথিবীতে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে কষ্টের মাঝে ধৈর্য রাখা, ঈমান ধরে রাখা আর আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। জীবনে যখন কষ্ট আসে সব সময় একটা কথা মনে রেখো, কষ্ট মানেই আল্লাহ আপনাকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে অনেক বেশি পছন্দ করেন। কষ্ট মানেই তিনি আপনাকে আরও কাছ থেকে ডাকছেন, আপনাকে প্রস্তুত করছেন বড় কোনো নেয়ামতের জন্য। কষ্টের সময় তুমি কাকে ডাকবে? বন্ধুদের ডাকবে? আত্মীয়দেরকে ডাকবে? না, একমাত্র ডাকবে তোমার রবকে, যিনি তোমার রব, যিনি এই পৃথিবীর পরিচালক, যিনি আপনাকেও নিয়ন্ত্রণ করছেন। নামাজ হলো সেই মাধ্যম যেখানে আপনি চোখের পানি ফেলে বলবেন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আপনি আমাকে শক্তি দান করুন। আর আল্লাহর দরজা সব সময়ের জন্য খোলা থাকে, এটা তো আপনি জানেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জীবনের সব অশান্তি দূর করে দেবে, তোমার ভিতরের ভয়, দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশন সব কিছু মুছে দেবেন। কষ্টের সময় ধৈর্য রাখা সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের প্রতিদান পরিমাপহীনভাবে দেওয়া হবে। প্রিয় ভাই আমার, একটু তো ধৈর্য ধরুন। আজ কাঁদছেন ঠিকই, কিন্তু একদিন ঠিকই হাসবেন। শুধু আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আপনি যদি 1000 বার ভুল করেন তো আল্লাহ 1000 বার আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। যদি আপনি গুনাহগার হন, আল্লাহ আপনাকে ডাকছেন, ফিরে আসো, আমি ক্ষমা করে দেব। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমার আজকের কষ্ট আগামীকালের সফলতা তৈরি করছে। আজ যদি তুমি ধৈর্য ধরো, আগামীকাল তুমি অবশ্যই সফলতা পাবে। তোমার জন্য হয়তো আল্লাহ এমন কিছু রেখেছেন যা তুমি কল্পনাও করতে পারোনি। কষ্টের সময় সবর করো, নামাজে দাঁড়াও, দোয়া করো, কারণ সুখের সকাল আসার আগে রাতটা কিন্তু অন্ধকারই থাকে। বিশ্বাস রাখুন নিজের উপরে, বিশ্বাস রাখুন এ পৃথিবীর পরিচালকের উপরে। অবশ্যই তিনি আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দেবেন। খারাপ সময় নিজেকে ধৈর্য ধরে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন।